কে কে তুমি? দেবী না মানবী না দানবী? যদি সাহস থাকে আমার সামনে এসে কথা বলো।
দেখো লক্ষিন্দর, এসেই পড়েছি আমি তোমার সম্মুখে।
এ কি মনসা, তোর কিসের জন্য হেথায় আগুন মনসা?
শোনো লক্ষিন্দর, আমারই বচন, তুমি পুজো করো আজ, করি আমি ভজন।
মনসা, তুই যেই আশা করে এসেছিস তোর আশা যে কখনো পূরণ করতে পারবো না মনসা।
হে কি বলছো লক্ষিন্দর?
তোর প্রতি যে আমি যে কিছুতেই পুষ্পাঞ্জলি দিতে পারবো না মনসা।
লক্ষিন্দর,
তুই এখান থেকে চলে যা মনসা।
আমি যে তোমার কাছে বড় আশা নিয়ে এসেছি, তাই তো বলি লক্ষিন্দর, তোমার পিতা আমার সঙ্গে বারে বারে করে অনাচার, তোমার হস্তে পুষ্পাঞ্জলি নিয়ে করতে চাই প্রচার।
মনসা, এতবার পিতা অপমান করা সত্ত্বেও তুই আমার কাছে পুজো চাইতে এসেছিস, তোর আশা যে আমি কখনো পূরণ করতে পারবো না মনসা।
হে কি লক্ষিন্দর,
যদি তুই মারিতে পারিস পরে তবে এই পুজো হবে এই চম্পক নগরে, নাহলে তোর পথে করিলাম আমি শত শত পদাঘাত।
লক্ষিন্দর, হে কি লক্ষিন্দর, তুই তোর পিতার মতো দরবার দেখে চলে গেলি। না না, আমি কিছুতেই সেই হতে দেব না। ছলে বলে কৌশলে যে করে হোক না কেন চম্পলার পদে আমি নেমে দেব, দেব। কিন্তু কি করে রে? সত্যি লক্ষিন্দর, তুই যে নিষ্পাপ, তোকে দংশন করার আগে আমার হৃদয় কেঁপে উঠবি। হে না না, আমি কি করি? আমাকে যে সে যোগ্যতা নিতেই হবে। হে মন দুঃখী কান্দি আমি নিধু হারব বনে। লক্ষিন্দর, আর যতই সর্প কি হাই বাব সর্প নানান জাতি আর কি হই নারা খিতে পারলো বাবরি আমার কি সাথী হে। আর কোথায় আছো ঠোরা সর্প বাচ্চা এসি করো দেখা। হর বিপদে পড়িয়াই ডাকি বাচ্চা দেবী মনসা হে। হার কোথায় আছো গুহি সর্প বাচ্চা এসে করো দেখা। হর বিপদে পড়িয়াই ডাকি বাচ্চা দেবী মনসা হে। কোথায় গুই সর্প? গুই সর্প আমার সঙ্গে আবির্ভূত হও।
প্রণাম মা জননী, আমাকে কি জন্য ডেকেছেন মা?
শোনো গুই সর্প, তোমাকে যে ডাকার কারণ রয়েছে,
বলো মা। বলো মা।
ওই যে সাঁওতালি পর্বতে বেঁধেছে চার লোহামেন্ড ঘর, দক্ষিণ পাশে তো সুতার সঞ্চার, সেই সুতার সঞ্চার প্রবেশ করে লক্ষ্মীন্দরকে দংশন করতে হবে।
দেখো মা, সে কাজে আমার দ্বারাই হবে না মা। আমার মাথা শুরু, আবার পেট মোটা, আবার লেজ শুরু। আমি কি করে এই সুচর বনে ছিদ্রে ঢুকিয়ে লক্ষিন্দরকে দংশন করবো মা? আমার দ্বারা সে কাজ দেওয়া হবে না মা গো।
তবে তুই চলে যা, চলে যা এখান থেকে। জানি জানি গুই সর্প তোমায় দিলাম বর, তোমার তারপরে চলে বাজাই খঞ্জর। হার কোথায় আছো ঠোরা সর্প বাচ্চা এসে করু দেখা। হার কান্দি I কান্দি আই ডাকি বাচ্চা দেবী মনসা হে। হার তিন ডাকো চাইর গোডা হাকো হাই বা পঞ্চম ডাকো হইল। হার পঞ্চম ডাকো হতে ধরা সর্প তোর শন দিল হে।
কোথায় ধরা সর্প? ধরা সর্প আবির্ভূত।
প্রণাম মা জননী, আমাকে কি জন্য ডেকেছেন মা? বলো মা, বলো মা গো।
তোমাকে ডাকার কারণ রয়েছি। এই মুহূর্তে সাঁওতালি পর্বতে কি তুমি লক্ষ্মীন্দরকে দংশন করো।
দেখো মা, সে কাজ আমার দ্বারাই হবে না মা, আমার মুখেতে কোনো বিষ নেই মা।
হে কি, তোমার মস্তকে আমি 3 তলা বিষ দিলাম,
হবে না মা, তিনতলা বিষে মা, পাঁচতলা বিষে হবে না মা।
5 তলা বিষ দিলাম, জারি জারি ধরে সর্প তোমায় দিলাম বর, সেই 7 তলা বিষ নিয়ে চলে যায় চম্পকনগর।
প্রণাম মা জননী।
সেই তো আজ আমি ধরা সর্পকে দংশন করার জন্য পাঠিয়ে দিয়েছি, কিন্তু বেহুলা লক্ষ্মী তো দেহনে জাগিয়েছিল লোহমেন্ড হরি। কি করি? সেখানে যে নিদ্রার প্রয়োজন, নিদ্রায় নিদ্রিত তাহলে তো ধরা সর্প দংশন করতে পারবে না। এই মুহূর্তে আমি নিদ্রাকে স্মরণ করবো। কোথায় নিদ্রাণী?
প্রণাম হে মাতা, তব চরণে। মাতা, আমাকে কিসের জন্য স্মরণ করেছো মাতা?
হে নিদ্রাণী, আমার যে নিদ্রার প্রয়োজন, বলো তো নিদ্রাণী, তোমার কাছে কি কি নিদ্রা আছে?
আমার কাছে দুইটি নিদ্রা আছে মাতা, একটি কাল নিদ্রা, একটি যম নিদ্রা।
কি কি নিদ্রা? হে কি, হে না না, যম নিদ্রা দিলে চলবে না। তুমি এই মুহূর্তে চম্পকনগর গিয়ে কাল নিদ্রা দাও,
প্রণাম হে মাতা, তব চরণে।
কল্যাণ হও। এই তো আমি নিদ্রাণীকে পাঠিয়ে দিয়েছি। হরি দর্পতারি চাঁদ সদাগর, দেখি তুই আজ তোর সপ্তম পুত্র লক্ষ্মীন্দর কিভাবে রক্ষা করতে পারিস।
আহার কি মায়াতে এলো নিদ্রা দেবী গো, মনিদ্রাণী দেবী। দেখো মেন্ড ঘড়ি বান্দিয়া চাঁদের আনন্দিত মন, পাহাড়ি মেহেন্দেরি চক্রপাশে পাহারা রাখিল। এবার পাহারা দেখিয়া পদ্মা অন্তরে ভাবিল, এইবার নিদ্রাণী নিদ্রাণী বলে ডাকে উচ্চ স্বরে। দেখো কোথায় ছিল মা নিদ্রাণী ছড়িল সবনে। আরে পদ্ম বলে নিদ্রা দেবী বাক্য মরি ধর। আরে নিদ্রা দিতে যাও তুমি বালার বাসর ঘর। এবার পদ্মারি বচনে নিদ্রা কি কর্ম করিল, আহার কি মায়াতে, আহার নিদ্রারি বচনে নিদ্রা কি কর্ম করিল। আরে নিদ্রারি ধুকুরি নিদ্রা সঙ্গেতে বাঁধিল। এবার ছাড়িল নমাইনা নগর গমন করিল। আরে চম্পাপতি মা নিদ্রাণী উপনীত হইল। আরে নিদ্রারি ধুকুরি নিদ্রা ছিটাইয়া দিল। আরে প্রথমে না নিদ্রা যায় নে হলো মঞ্জুরি। এবার তারপরে না নিদ্রা গেল রজা ধরম তরি। আরে তারপরে না নিদ্রা যায় সতেক প্রহরী। আরে তারপরে না নিদ্রা গেল চন্দ্রই অধিকারী। এবার তারপরে না নিদ্রা গেল সনিকা সুন্দরী। আরে তারপরে না নিদ্রা গেল বেহুলা লক্ষিন্দর। এবার নিদ্রা দিয়ে নিদ্রা দেবী চলে গেল ঘর। নিদ্রা দিয়ে নিদ্রা দেবী চলে গেল ঘর। আরে স্বামী স্বামী বলে বালি এবার ডাকে ঘনে ঘর।
কোথায় গেল?
প্রণাম হই যমরাজ, আমায় কি জন্য ডেকেছো?
তথাস্তু। তোমায় আমি কি জন্য ডেকেছি? দেখো তো জমালয় কার জীব আসবে।
তুমি হিসাবের খাতা খুলিয়ে দেখতে বলছো আজ রাতে কার বা জন্ম কার বা মৃত্যু রয়েছে। ঠিক আছে যমরাজ, এই মুহূর্তে যাচ্ছি, ওই হিসাবের খাতা আমি নিয়ে আসছি।
এই তো আমার কথা মতো কাল চলে গেল হিসাবের খাতা আনতে। আজকে জমালয় কার জীব আসবে?
প্রণাম যমরাজ, আমি হিসাবের খাতা নিয়ে চলে এসেছি।
তথাস্তু।
তাই আমি হিসাবের খাতা খুলে দেখছি আজ রাতে কার বা জন্ম কার বা মৃত্যু রয়েছে।
হ্যাঁ,
যমরাজ,
বলো।
হিসাবের খাতাতে আজ রাতে সাত সদাগরের পুত্র লক্ষিন্দর তার সর্পঘাতে তার মৃত্যু।
আজকে চম্পকনগরের চাঁদের কুমার লক্ষিন্দরের মৃত্যু। এই মুহূর্তে ছুটে যাবো মর্ত্যলোকে। চম্পকনগরে গিয়ে চাঁদের কুমার লক্ষিন্দরের জীবকে নিয়ে আসবো আমরা জমালয়ে। চলে এসো।
বাগড়িতে ধরে জলে ডুবে মরে, সর্পে সংহার করে, যত জীব মরে শত জীব আসে আমাদের এই জমালয়ে। তাই তো গুরুদেব ওই যমরাজকে দিয়েছে ভার, তাই তো করে যমরাজ এই পাপ পুণ্যের বিচার। না, আমি দেরি না করে শীঘ্রই যাবো চম্পলায়, যে করে হোক ছলে বলে কৌশলে ওই লক্ষিন্দরের জীবখানা আমি জমালয়ে নিয়ে আসছি।
প্রাণ স্বামী হে হে ওই উঠো হে জাগি আরে পুষ্পের পালঙ্ক পাহিয়া কো তুই যাও নিদ্রা প্রভু জাগ। হই উঠো উঠো হে প্রভু অন্ন খাও। আরে পুষ্পের পালঙ্ক পাইয়া কহ তুই নিদ্রা যাও। হই উঠো উঠো হে প্রভু অন্ন মোহরে খা। আর পুষ্পের পালঙ্ক পাইয়া কতই নিদ্রা যাও। প্রভু দেখো না প্রভু, আমি তোমার জন্য অন্ন নিয়ে এসেছি গো। একটিবার জাগো প্রভু। এ কি প্রভু, তুমি যে জাগছো না, তুমি আমি কিভাবে জাগাবো গো? ওই এখন আনিলেন প্রভু হে বিবাহ করিয়া, আরে কেমনে ডাকিব তোমায় কি নাম ধরিয়া। হই এখন হে আনিলেন প্রভু হে বিবাহ করিয়া, আরে কেমনে হে ডাকিব তোমায় কি নাম ধরিয়া। প্রভু দেখো না প্রভু, তুমি না জাগলে যে এই অন্ন ব্যঞ্জন বাসি হয়ে যাবে গো। হই অন্ন হল মোর খড় খড় ব্যঞ্জন হইল মোর বাসি হইল। হই অন্ন হইল মোর খড় খড় ব্যঞ্জন হইল মোর বাসি হইল। আরে ঘন আটা দুধের ছানাই পরিয়াই মরিল মাছি হইল। ওই অন্ন হল মোর খড় খড় ব্যঞ্জন হইল মোর বাসি। আরে ঘন আহাটা দুধের ছানাই পরিয়াই মরিল মাছি। প্রভু দেখো না, আজ আমার অন্ন ব্যঞ্জন বাসি হয়ে যাচ্ছে। আরে দুধে মাছি পরে দুধটুকু যে নষ্ট হয়ে গেল প্রভু। তবে কি আমি তোমায় অন্ন খাওয়াতে পারবো না গো? তবে কি করবো জানো? আমি চন্দন ঘষি তোমার উপরে ছিটে মারবো প্রভু, দেখি তুমি তবেও জাগো কিনা। এবার চন্দন ঘষিয়া ঘষিয়া কটহরাই বজাবো, চন্দন ঘষিয়া ঘষিয়া কটহরাই বজাবো। আরে পঞ্চটা আঙ্গুল দিয়া স্বামী গো জাগাবো। চন্দন ঘষিয়া ঘষিয়া কটহরাই বজাবো, পঞ্চটা আঙ্গুল দিয়া স্বামী গো জাগাবো। একে প্রভু, তুমি তবেও জাগলে না প্রভু। তবে আমি একে কি করব? দেখতে দেখতে যে তিন প্রহর রাত্রি কেটে গেছে, আর যে মাত্র একটি প্রহর বাকি। এই একটি প্রহর কাটলেই তো প্রভু প্রাণে বাঁচি। তবে না না, আমি আর এভাবে একা থাকবো না, আমিও কিছুক্ষণ তোমার চরণে বিশ্রাম করবো প্রভু। দেখি তুমি কখন জাগো।
আহার নাখ নিয়ে এলো পদ্ম দেবী গো, মম মনসা দেবী। দেখো নিদ্রা দেখিয়া পদ্মা কাঁদে নিরন্তরে, এবার চাঁদের কারণে লক্ষ্মী মরে বাসর ঘরে। এবার ছাড়িলেন ময়না নগর গমন করিল। দেখো চম্পকতে পদ্মাবতী উপনীত হইল। হয় নাগিনী নাগিনী বলে ডাকিতে লাগিল। এবার কোথায় ছিল মা নাগিনী অন্তরে জানিল।
হে কি, আমি ঢলা সর্পকে পাঠিয়েছি দংশন করার জন্য। না না, সে তো মাছের লোভে পড়ে আছি। দেখতে দেখতে এক এক করে 3 প্রহরাত্রি কেটে গেছে, মাত্র এক প্রহরাত্রি বাকি। এই মুহূর্তে যদি লক্ষ্মীন্দরকে দংশন না করি আমার যে সমস্ত আশা ব্যর্থ হয়ে যাবে। তবে কি করি? ওই তো রয়েছে আমার সন্তান কাল লাগিনি। এই মুহূর্তে আমি কাল লাগিনি স্মরণ করবো। কোথায় কাল লাগিনি?
আহারে কোথায় ছিল কাল নাগিনী অন্তরে জানিল। এবার কি মায়াতে এলো। আরে মনসার চরণে নাগিনী প্রণাম জানিল। আরে মনসার বচনে নাগিনী কি কর্ম করিল দেখো কি মা।
হে কি কাল লাগিনি, আজ তুমি আমার ডাকে সাড়া দিয়েছো, তবে আর বেশি বিলম্ব নয় কাল লাগিনি। এই সুতার সন্তান প্রবেশ করে লক্ষ্মী ম্যান্ড করে প্রবেশ করো, লক্ষ্মীদেরকে তুমি দংশন করো কাল লাগিনি।
আহারে পদ্মারি বচনে নাগিনী কি কর্ম করিল। আরে সুতারি সংসারে নাগিনী প্রবেশ করিল। এবার দেখি আবার নারী রূপী নাগিনী পাইল দুঃখ। আরে এমন সুন্দর বালা কেমন দংশিব। আরে মনের দুঃখে মা নাগিনী কাঁদিতে লাগিল। আরে কানে নিষ্কানি শুনিল।
হে কি কাল লাগিনি, তুমি আজ কাঁদছো কেন কাল লাগিনি? তুমি আর কাঁদো না কাল লাগিনি। এই থেকে তুমি লক্ষিন্দরকে দংশন করো। মনে নেই তোমার সেদিনের কথা, যখন অনুরুদ্ধ উঠেছিল মর্ততে, তার রথের চাকাতে তোমার কাল্লাকে মৃত্যু করেছিল। তাই তো বলি কাল লাগেনি, এটাই তো তোমার প্রতিশোধ নেওয়ার রাত। এই মুহূর্তে যাও, যাও কি তুমি লক্ষিন্দরকে দংশন।
অনেক কালো লাগেনি, তোমার কি মনে নেই সেদিনের কথা? একদিন শ্রীকৃষ্ণের রথের চাকাই করে তোমার কাল লাগেনি মৃত্যু হয়েছিল। আজও বেঁচে আছো তুমি পৃথিবীতে একা। জানো নাগিনী জানো, সেই শ্রীকৃষ্ণের পুত্র হচ্ছে কদম, আর কদমের পুত্র কামদেব, আর সেই কামদেবের পুত্র হচ্ছে অনুরুদ্ধ। আজ সেই অনুরুদ্ধ লক্ষিন্দর হয়ে এসেছে এই চম্পাক নগরী। যাও নাগিনী যাও, এই লক্ষিন্দরকে দংশন করে তুমি তোমার কালনাগের প্রতিশোধ নাও। আরে পতারি বচনে নাগিনী কি কর্ম করিল, এবার বালার চরণে তলে শুইয়া রহিল। আরে বালার বামা পদ মস্তকে পড়িল। আরে সেখান হতে মা নাগিনী অপমান হইল। এবার সাক্ষী থেকে চন্দ্র সূর্য তোমরা দুটি ভাই, আরে নিজের দোষে মরে বালা মরে দোষ নাই। এবার চন্দ্র সূর্য সাক্ষী রেখে ছবল মারিল। আরে নাগিনী রবি শিবালর জ্বলিয়াই উঠিল। হরি নাগিনী রবি শিবালর জ্বলিয়াই উঠিল। হরি বেহুলা বেহুলা বলে কাঁদিতে লাগিল।
এসো কাল লাগিনি।
একই বাপদে আমার যে রক্ত ঝরছে। ওরে কাল লাগিনি, তুই আমার শেষ পর্যন্ত দংশন করলে। ওরে কাল নাগে বেহুলা, বেহুলা, তুমি একটিবার জেগে দেখো বেহুলা, আমার যে বাম পথে রক্ত ঝরছে। বেহুলা, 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 বেহুলা। বেহুলা বিতাদরি আর আছে কতই রাত্রি রে, উঠো বেহুলা বিতা দরি, আর বায়ছে কতই রাত্রি রে। কি বেহুলা রে, বিষের জ্বালা মোর সয়ে না মোরা। বেহুলা, তুমি একটিবার জেগে দেখো বেহুলা, তুমি একটিবার জাগো বেহুলা। উঠো বেহুলা, তুলো গাও, ডাকাইয়া মোর বাপ বাপ রে।